আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন বরিশাল এলপিজি বাইক সার্ভিসের যে বাইকগুলো এলপিজিতে কনভার্সন করা হয়। আজকে মূলত আমরা দুইটা বাইক এলপিজিতে কনভার্সন করেছি। একটি এখন এই যে লোড করতে আসলো, এখনও পর্যন্ত লোড হয়নি। আর এদিকে আমাদের আগামীকালকে আরও দুইটি বাইক কনভার্সন করব, সেইটা আমরা রেডি করে রাখতেছি, যেহেতু অনেক দূরের ক্লায়েন্ট আসবে, যার জন্য আসলে আমরা আগে ভাগে সব কিছু রেডি করে রাখতেছি। তো আজকে যে গাড়িটি ফিটিং করলাম, আমরা মাত্র এক থেকে দেড় ঘন্টার ভিতরে সব কিছু কমপ্লিট করেছি। আঙ্কেল, আপনি এই যে আজকে যে গাড়িটি ফিটিং করলেন, মূলত কয় মিনিট লাগলো আপনার গাড়িটি? আমরা কাজ করলাম, কয় ঘন্টা লাগছে বলতে পারবেন?
না, মূলত আমি ওইভাবে ঘড়ির টাইম দেখি নাই, যদিও আনুমানিক আহ, সোয়া এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো লাগছে।
হ্যাঁ, সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। যাই হোক, এখন এই তো লোড করতেছে গ্যাস। তেলে তো চালাইছেন, তারপরে এখন গ্যাসে চালাইলেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। এলপিজি গ্যাস এই নতুন প্রথম করলাম আর কি, আহ, অনেক আনন্দ লাগতেছে।
দর্শক, আপনারা শুনলেন এলপিজিতে তিনি কনভার্সন করে কিন্তু সে খুবই আনন্দিত। আগে তেলে যেখানে আপনার একশো পঁচিশ টাকার তেলে যে পরিমাণ মাইলেজ পেত, এখন আশা করি গ্যাসে তার ডাবল যাবে, সেই একশো পঁচিশ টাকার গ্যাসে এর থেকে ডাবল যাবে। তো আপনারা যারা বা আপনাদের বাইকটি এলপিজিতে কনভার্সন করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে মাল অ্যাভেলেবেল রয়েছে। এখন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অফার চলতেছে। আমরা সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের কিট দিয়ে আমরা বারো হাজার টাকায় এলপিজিতে কনভার্সন করে দিচ্ছি। আপনারা যারা আপনাদের শখের বাইকটি এলপিজিতে কনভার্সন করতে চাচ্ছেন, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে টোটাল কয়টা বাইকে গ্যাস দিলেন?
পাঁচটা হইবে।
পাঁচটা বাইক। প্রতিদিন কয়টা বাইক আসে?
এটা আমি আসে চার পাঁচটা, দু একদিন বেশিও আসে।
ও, চার পাঁচটা আসে প্রতিদিন, কোনোদিন বেশিও আসে।
আর তারা এসে বলে যে এক লিটারে নাকি আশি কিলো চলে।
আচ্ছা আচ্ছা, এক লিটার আশি কিলো। যাই হোক, এখন আপনারা দর্শক আপনারা শুনলেন এই এলপিজি যিনি দেয় এখানে বরিশাল কেডি এলপিজি বাইক স্টেশন থেকে আমরা বাইক স্টেশনের একজন কর্মকর্তার সাথে কথা বলতেছিলাম। তিনি বলেছেন প্রতিদিন চার থেকে পাঁচটা বাইকে কিন্তু এখান থেকে গ্যাস লোড হয়, কোনোদিন বেশিও হয়। তো আজকে এ পর্যন্ত সে পাঁচটি বাইকে এলপিজি দিছে। আর যারা দূর থেকে আসবেন তারা আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমরা তাহলে কিছু কাজ আগাই রাখতে পারবো। আমাদের এই যে ডিসকভার হান্ড্রেড টেন বাইকটি মাত্র সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগছে এই বাইকটি কমপ্লিট করতে। এই কোনো কোনো বাইকে একটু সময় বেশি লাগে, এই জন্য দূর থেকে যারা আসবেন তারা অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন। ধন্যবাদ সকলকে।